মানুষ তো ইসলাহ তো না। এখন নামাজ, রোজা, হজ্জ, যাকাত করবে কি হবে, কবুল তো একটা হয় না। তার অন্তর ইসলাহ না হলে তো ইসলামের বিষয়টি তাকে বলতে হবে। আর আমাদের কিন্তু আমরা যত আইন মূল্য সবগুলি পালন করি, প্রত্যেক মাস অনুযায়ী, সপ্তাহ অনুযায়ী সব বিষয়গুলি আলোচনা করা হয় মানুষ আমলের জন্য। মূর্খ লোকের মূর্খ সূচক কথাবার্তা। এখন এই 10 দিনের যে আবাদবন্দিগুলি, এগুলো তো মানুষ জানেই না। রাত্রে দোয়া কবুল হয়, দিনের একদিনের রোজা এক বছরের সমপরিমাণ, এটা কোনো আমলের মধ্যেই তো নাই। এটা আমল করে জানো না, বলেও না কেউ, এটা মনে হয় রোজা রাখেও না কেউ। এখন মূর্খ লোক নিয়ে বিপদের কারণ, কিল্লতে ইলম কিল্লতে ফাহাম, কম জ্ঞান কম বুঝল বিপদের কারণ। মানুষ যেমন সাইদ সাইদুল আয়ুষ শরীফ, এই তো জীবনে তো শোনে নাই, আর এটা যে পালন করতে সেটাও জানে না। বিষয়গুলি তো গুরুত্বপূর্ণ। আর প্রত্যেক মাসগুলি আল্লাহ পাক দিলেন, দিনগুলি দিলেন, ওয়াযাক্কিরুম বিআইয়ামিল্লাহ, দিনগুলি স্মরণ করায় দেন। প্রত্যেক মাসের সপ্তাহের দিনের তো আলাদা খুসুসিয়ত আছে, সে অনুযায়ী তো মানুষকে বলতে হবে, আলোচনা করতে হবে, তখন সে মানুষ বুঝবে। এক বছর পরে আবার কবে আসবে অনেকের মনেই থাকে না। বছরে 5 দিন দোয়া কবুল হয়, এটা কতজনে জানে? তো মানুষ জানেই না। আওয়ামুন্নাস তো প্রশ্ন, আলেমরাই তো জানে না, এটা জানে না, তারা বলেও না। বা এই 10 দিনে যে দোয়া কবুল হয় সেটি তো তারা জানে না। বিষয়গুলো তো কঠিন বিষয়। এখন কোরবানির মাসালা মাসাইলগুলি আমাদের তো রেসাল শরীফ আছে না, কয়টা কয়টা বেরিয়েছে?
এটা একটা বাংলাদেশ বেরিয়েছে একটা,
ও
একটা, চারটা।
ছাড়তে পারছে। ওটা তো 10 দিনের ফজিলতটা এটা।
বিস্তারিত একটা, বিস্তারিত একটা।
হ্যাঁ, বড় কোরবানি বই এগুলো আসলে কোরবানির সময় এই বিষয়গুলি আলোচনা করা উচিত। এই বইগুলি আঞ্জুমানের মজলিসে ওই বইগুলি এসে পাঠ করে বিষয়ভিত্তিকগুলি আলোচনা করা উচিত। হ্যাঁ, যখন সময় যখন যেটা তখন সেটা করতে হবে, অন্য সময় করলে তার হবে না। এখন এই জিলহজ মাস আসলে আসার আগের থেকে এগুলি আলোচনা করা দরকার, কোরবানির আলোচনা করা উচিত। মাসালা মাসাইলগুলি বা যেমন নেশাবটা কীভাবে হয়, কোনখানে কী হয়, নেশাবগুলি তো মানুষ জানেই না। কারণ কোরবানির নেশাব তো আবার আলাদা।
হিসাব করলে দেখা যায় অনেকের কোরবানি ওয়াজিব হয়ে গেছে, সে নিজে জানে না।